INTUC জিন্দাবাদ। এই কোয়ার্টার লাইসেন্স নিয়ে INTUC লড়ছে, লড়বে।
ওয়াটার লাইসেন্সিং, নিয়মিত পানীয় জল সরবরাহ, বিদ্যুৎ বন্টন, পরিকাঠামোর উন্নয়ন সহ একাধিক দাবিকে সামনে রেখে INTUC অনুমোদিত হিন্দুস্তান ওয়ার্কার্স ইউনিয়নের ডাকে দুর্গাপুর ইস্পাত কারখানার নগর প্রশাসন ভবনের সামনে বিক্ষোভ। মঙ্গলবার দুপুরে ইউনিয়নের সাধারণ সম্পাদক রজত দীক্ষিতের নেতৃত্বে INTUC-র ঝান্ডা হাতে একটি মিছিল সংগঠিত করা হয় DSP নগর উন্নয়ন দপ্তরের সামনে। পরে সেই মিছিল শেষে দুর্গাপুর ইস্পাত কারখানার নগর উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক বিকাশ মানওয়াটির দপ্তরে ইউনিয়নের তরফে একটি লিখিত দাবি সনদ জমা দেওয়া হয়। এদিনের কর্মসূচি নিয়ে নিজের বক্তব্য জানাতে গিয়ে ইউনিয়নের সাধারণ সম্পাদক রজত দীক্ষিত বলেন,
জুন মাসের মধ্যে আলোচনা সাপেক্ষে বেরোবে এবং যে পয়েন্টগুলো বাদ গেছে সেই পয়েন্টগুলো ইনক্লুড করে, বিশেষ করে যারা লিগ্যাল হেয়ার, আমাদের যারা সন্তান সন্ততি আছে তাদেরকে অ্যাড করে আমাদেরকে সবাইকে কোয়ার্টার লাইসেন্সিং ইমিডিয়েট দিতে হবে। এখনও পর্যন্ত কেন হলো না, ম্যানেজমেন্টকে জবাব দিতে বলেছি। আপনারা জানেন অম্বুজায় 68 প্লট দিনের পর দিন ঝুলিয়ে রেখেছে আঙুর ফলের মতো। এখনও পর্যন্ত 68 প্লটের কি খবর? ওই জমি DSP কেসে জিতেছে, ADDA-র সঙ্গে এবং রাজ্য সরকারের সঙ্গে ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট করে আমাদেরকে সরবরাহ করা হয় বলা হয়েছিল, এখনও তার কোনো উত্তর নেই। আপনারা জানেন 8 ঘন্টা পরিশ্রম, এত কম শ্রমিকে যে পরিশ্রম করে আজকে আমাদেরকে আসতে হলো, খুব দুঃখ বাজে লাগছে। এসে দেখছি অফিসের চেয়ারে কেউ নেই। হোয়ারঅ্যাজ আমরা ইন্টিমেশন দিয়েছি যে আমরা 13 দফা দাবি, এ শ্রমিকের দাবি, 13 দফা দাবি আম জনতার দাবি, সামাজিক দায়িত্ব আছে। আজকে সকাল থেকে বিশ্বাস করবেন না, আজকে সকাল থেকে উইদাউট ইনফরমেশন তিনটে জায়গায় ট্যাঙ্কি থেকে জল সরবরাহ হচ্ছে না। যারা নাইট শিফট ডিউটি, যারা মর্নিং শিফট ডিউটি, যারা জেনারেল শিফট ডিউটি, তারা উইদাউট ওয়াটার। আমরা বলেছি দুবেলা জল সরবরাহ করতে হবে। এবং এই যে প্রতি বছর প্রতি মাসে এই যে পাইপ ফাটা, এটা কেন হবে? অন্য কোথাও তো হয় না। এই ম্যানেজমেন্ট ব্যর্থ। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এই ম্যানেজমেন্ট প্রাইভেটের দিকে যাচ্ছে, হসপিটাল বলুন, টাউনশিপ বলুন, সব জায়গায়। তো আমরা আরও অনেকগুলো পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো আমরা বলেছি। পার্থেনিয়াম গাছে ভরে গেছে, রোডের অবস্থা প্রচণ্ড খারাপ, বারবার বলেছি, ম্যানেজমেন্ট কোনো কর্ণপাত করেনি। আজকে বাধ্য হলাম আমরা আসতে। আমরা বলেছি বিদ্যুৎ সরবরাহ, street light, road light, কোথাও কিছু নেই।
Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.